সুন্দর একটা সোনার বাংলা ছিল, সোনার বাংলাকে ধ্বংসের বাংলাতে পরিণত হয়েছে আজকে। পরিচয়, আমি বঙ্গবন্ধুর সৈনিক, এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা বলতে আমার ভালো লাগে। মানে ১৮০ জনের মতো মানে প্রাণ হারিয়েছে, ১৮০ জনের ভিতরে প্রাণ হারিয়েছে এবং তারা আহত হয়েছে, এটা আমি জানি। তো ১৮০ সরকারি চাকরি খুঁজতে এসে নিজেরাই সরকার হয়ে গেছে তারা। এখন বুঝতে পারেন যে দেশটা কোথায় যাবে, কারণ যার যোগ্যতা নাই সরকারি চাকরি পাওয়ার, সে তো সরকারি চাকরি পায়নি। তো সেই সরকারি চাকরি পাওয়ার জন্যই তো তার এত মানে আন্দোলন, সেটা করে সে নিজেই যেহেতু সরকার হয়ে গেছে, সেই সরকার কেমন চলবে? শুধু ধ্বংসই ডেকে নিয়ে আসবে, ভালো কিছু নিয়ে আসবে না। সেই সরকার শুধু এক প্লেট ভাতের জন্য একটা প্রাণ নিতে পারে, সেই সরকার শুধু নবজাতক বাবার মানে পা হারা বাবাকে পিটিয়ে হত্যা করে তাকে এক ফোঁটা পানি দিতে পারে না। এই সরকার এগুলোই করতে পারে, ভালো কিছু করতে পারে না, এটা আমার কাছে মনে হয়। এটা বলতে চাই, যেমন আমি বলেছি আমি বঙ্গবন্ধুর সৈনিক, আসলে কি আমি বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে কতটুকু কাজ করি? আমি কি আসলে মুখে মুখে বলছি নাকি আমি আমার অন্তর থেকে ধারণ করছি? এখানে এই যে প্রশ্নটা এটা, হ্যাঁ হয়তো বা এমন হতে পারে যে ছাত্রলীগের নেতা পেতার সাথে ঘুরেছে বা তারা নিজেকে ছাত্রলীগ বলেছে, কোনো একটা চাপের জন্য তারা বলিয়েছে যেন তাদের মানে সমস্যাটা পরে হয়ে যায়, মানে সেটা আমার কাছে মনে হয় সে মন থেকে সে বঙ্গবন্ধু সৈনিক ছিল না, সে ছিল মুখে মুখে। যারা মন থেকে আমার নেত্রীকে ভালোবাসতো, যে কিনা মন থেকে বঙ্গবন্ধুর আদর্শকে লালন করেছে, সে কখনো একজনকে ভাতের বিনিময়ে পিটিয়ে মারতে পারে না। সে আসলেই ছিল না ছাত্রলীগের নেতা। আর একটু বলি, যেদিন ৬ই আগস্টের রাতে ৪০০ শুধু এক থানা, মানে এক থানাতেই ৪০০ পুলিশকে মেরেছে। কোনো ৭১-এর পরে এমন কোনো ঘটনা ঘটেছে কোনো দিন যে পুলিশকে মেরে রাস্তায় টানিয়ে রাখবে? কখনো কি আপনারা দেখেছেন? বলেন, আপনারা দেখেছেন? কখনো হয়নি সেটা। সেটা এখন হয়েছে, যারা চাকরি খুঁজতে এসে সরকার হয়েছে, এই সরকারের বেলায় এটা হয়েছে। আমি লালন করি যিনি বাংলাদেশটাকে বিশ্বের দরবারে অনেক সুন্দরভাবে তুলে ধরেছিল। আর ২০ বছর আগেও বাংলাদেশটাকে মানুষ এত সুন্দর করে চিনতো না, যেটা আজকে কি এই ১৫ বছর উনি এই দেশটাকে যেইভাবে এগিয়ে নিয়ে গেছে, মেট্রো রেল কোনোদিন কেউ মানে কল্পনাও করে নাই, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে স্বপ্নের মতো কিভাবে যেন মেট্রো রেল হয়ে গেল। পদ্মা সেতু ভেবেছে, কোনোদিন কেউ কল্পনা করেনি হয়ে যাবে, কিন্তু পদ্মা সেতু হয়ে গেছে। আর মানে আরও এরকম অনেক কিছু হয়েছে যেটা বললে কিন্তু আপনাদের মানে সব কিছু রিল যেটাকে বলা হয় ফুরিয়ে যাবে, এত উন্নত। আমি এত কিছু বলতে চাই না, আমি শুধু বলতে ১৮০ জনের মধ্যে আমার নেত্রী কোনোদিন বলে নাই যে তোমরা এই ছেলেদেরকে মেরে ফেলো। এটাই হয়েছে যে পুলিশ তখন পাকিস্তানিরা বলে গিয়েছিল যে আমরা এমন কিছু দিয়ে গেছি ৫০ বছর পরেও তোমাদের দেশের মানুষ গর্বের সাথে আমাদেরকে মানে স্মরণ করবে। এটাই।